খবর কি <laughs> <laughs> আরে কা কোন আরে বাবা আমি তো সারা ভাল ভালো কোনো কামে দিছে না খালি করবা আমার বুলা আমার বুলা কিন্তু পাস দিব বুঝজো আরে কা ها কন্টেন্ট কিনটেন না কন্টেন্ট ক্রিয়েটর ওডার ভাষা ভাসি পরীক্ষা দিছি মোটামুটি ভাবে ভাস করছি ওহহ ইংলিশে ভাত দাও কো টাইন না টুইনা ভাস করছি আমার বুলা নেপা গুর পিছে পিছে ঘুরে রাজ দি দিরে আবার কইছে পাসও বলে দিব বতাবারে ভাস আরে কা ও ভাবের সংসার ফেসবুক ইউটিউব থেকে টুকটাক ইনকাম করি ওইডা যার সংসার চালায় পাশাবাশি পড়ালাডা চালায় তাছি পাস করছি এটাই বেশি কাহারে বাইస్తే তুমি আয়ো আমার গোল রেজাল্টটা দেখাই তোমারে अब्বা अब्বা আমি তো প্লাস পাইছি দেখছ আমার গুলো কথা মানার রেজাল্ট কিন্তু হাস দি দি রে ইয়ার মতো ছাত্র প্লাস কেমনে পাইলো

হাড় হম দাদা কি আমার মা সম্মান একবার শেষ হারমদাদা সাইড টা তে ভেল ধরেছে চিন্তা এরা কোন টরকি টর্ করে ফোসবুকের ভিডিও বানা ওটাতে খেয়াল করছে এরা লে পাইছে গানা গুন আছে কি ক কি কৰিব আবার এই টখন বানায় ফোসবুকের ভিডিও বানা সবাই পড়ালেহা বাদ দিছে আরে কাহা বাল ভাইরে পড়ালে হরলে আমি ভিডিও বানাইলাম না কি বানাইলাম এগুলা আমার পড়ালেয়া ধরে রাখবো তাই লবা এই তার কার প্লাস নেইন গা আগামীতে ৰেজালৰ মতে পেলাইছে নে দিবা আমি যায়গা